সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জেনে খুবই খুশি হবে যে তোমরা আগামী 2024 শিক্ষাবর্ষে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ। তো তোমাদের জন্য পরীক্ষা যেতে গেলে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের প্রয়োজন, সেটা হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড। তো 9 ফেব্রুয়ারি 2024 তারিখে তোমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি নোটিফিকেশান বের হয়েছে। বলা হয়েছে যে সেটা অ্যাডমিট কার্ড সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো কি বলা হয়েছে? ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024 সালের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা আলিম, মাদ্রাসা ফাজিল আর্টস এবং মাদ্রাসা ফাজিল থিওলজি পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড এবং অ্যাটেন্ডেন্স কাম রোল শিট 13ই ফেব্রুয়ারি এবং 15ই ফেব্রুয়ারি 2024 তারিখে সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত মধ্যশিক্ষা পর্ষদ অফিস থেকে দেওয়া হবে। তো সংশ্লিষ্ট সকল বিদ্যালয় প্রধান, সেন্টার সেক্রেটারি, সুপারিনটেন্ডেন্ট এবং ভেন্যু সুপারভাইজারদের নিজে বা তাদের অনুমোদিত প্রতিনিধির মাধ্যমে উপরে উল্লেখিত সময়ের মধ্যে নিজ নিজ বিদ্যালয়ের পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড এবং অ্যাটেন্ডেন্স কাম রোল শিট পর্ষদ অফিস থেকে সংগ্রহ করে নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে, জানিয়েছেন ডক্টর দুলাল দে, সচিব, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ। তো তোমরা এই কিছুদিনের মধ্যেই অ্যাডমিট কার্ড পেতে চলেছ। বিদ্যালয়ের সকল কর্তৃপক্ষের দায়িত্বে 13 তারিখ এবং 15 ফেব্রুয়ারি তারিখে এগুলি সংগ্রহ করা হবে। তোমরা উক্ত দিনই পেতে পারো বা এর পরের দিন তোমরা অ্যাডমিট কার্ড পেতে পারো। তোমরা অবশ্যই বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখবে। তোমরা এই চ্যানেলে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত সমস্ত আপডেট পেয়ে যাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরীক্ষা সকলের ভালো হোক, এই কামনাই রইল।